আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, বাংলাদেশে নতুন এক ভয়াবহ রাজনৈতিক সংকটে পড়েছে এই সময়ের মধ্যেই। কেবল এক নির্বাচন এবং ক্ষমতার লড়াই নয়, এটা হচ্ছে অস্তিত্বের প্রশ্ন। রাষ্ট্রনায়ক গৃহে আর আগুন জ্বলছে বাহিরে। আর এই আগুন কে লাগিয়েছে? কারা এই আগুনের লেলিহান শিখা জ্বালিয়ে রেখেছে? আর শেখ হাসিনা কি দূরে দাঁড়িয়ে সেই আগুনে পপকর্ন ভাজছেন? সিঁড়ি ভেঙে না, একবারে লাফ দিয়ে নেমে গেছে রাজনীতি। আজ আর কেউ এই কূটনৈতিক কথা বলছে না, সবাই খেলাধুলা করছে, হুমকি দিচ্ছে, অপমান করছে রাজনীতিকে নিয়ে এবং ভয়ঙ্করভাবে সরকার ও একটি পূর্ণ সংস্কার বা কার্যত অনুপস্থিত যেখানে সেখানে প্রশ্নই ওঠে বাংলাদেশ এখন কোন পথে হাঁটছে। গণ অভ্যুত্থানের শক্তিগুলো যারা কিছুদিন আগেও এক ব্যানারে হাঁটছিল, তারা এখন একে অপরের গলায় ছুরি ধরেছে। রাজপথে স্লোগান, ভিডিও, গালিগালাজ সব কিছু যেন এক বিষাক্ত নাটকের দৃশ্য হয়ে পড়েছে বাঙালির জন্য। তবু প্রশ্ন একটাই, কেন? তাদের উদ্দেশ্য কি? অনেকেই বলেন এটা আবেগের রাজনীতি, কিন্তু এটা মোটেও আবেগ না। এটা শানিত ছুরির উপর দিয়ে হাঁটার এক অনন্য পরিকল্পনা। এটা সেই ছুরি যা একদিকে সরকারকে ভীতু করে কাঁপাচ্ছে, আবার অন্যদিকে বিএনপিকে ভেতর থেকে ধ্বংস করে দিচ্ছে। সোহাগ নামের এক ব্যবসায়ীকে নির্মম হত্যাকাণ্ডের মাধ্যমে রাজনৈতিক হিসাব নিকাশ যেন বদলে গিয়েছে। সে ছিল হাজী সেলিমের বিশ্বস্ত ক্যাডার, চাঁদাবাজি, প্রভাব খাটানো সবই জানত, কিন্তু তাকে পৈশাচিকভাবে যে খুন করা হয়েছে সেটা করেছে হচ্ছে তার বন্ধুরা। এটাই এখন প্রকাশ পাচ্ছে সংবাদ মাধ্যমগুলোতে। সত্যতা আপনাদের উপরেই ছেড়ে দিলাম, বিচার করবেন আপনারাই। এটা নিছকই একটা খুন নাকি রাজনৈতিক কোনো দাবার চাল? এখন বলা হচ্ছে বিএনপিকে ভেতর থেকে ধ্বংস করতেই এই খেলায় মেতেছে বিরোধী দলের নেতাকর্মীরা। পাঁচই আগস্টের পর বিএনপি নিজেদের দরজা খুলে দিয়েছিল চাঁদাবাজ, দখলবাজ আর সন্ত্রাসীদের জন্য, আর সেখানেই যেন বিএনপির সর্বনাশ দেখতে পাচ্ছে বিশ্লেষকরা। ঐক্যের ভাঙ্গন ও ইউনূসের নীরবতা বিএনপিকে যেন টুকরে টুকরে খাচ্ছে। আর এই বিশৃঙ্খলায় যিনি সবচেয়ে বেশি বিপদে তিনি হচ্ছেন প্রফেসর ইউনূস। লন্ডনে ওই বৈঠকে তিনি রাজনৈতিক কাঠামো গড়ে তুলেছিলেন ঠিকই, কিন্তু একটা বিকল্প সরকার গঠনের কথা ছিল তার হাত ধরেই। কিন্তু এখন ঐক্যমতের তো বারোটা বেজে গেছে। জামায়াত, এনসিপি, বিএনপি তারা কি আদৌ এক টেবিলে বসতে পারবে কোনো সময়ের জন্য?
রাজপথে একে অপরকে কেউ দেখে হাসছে, আবার কেউ ভয় পাচ্ছে। আর সরকার, সরকারের ভেতরেই আর এক সরকার গঠিত হচ্ছে বলে আমাদের বাঙালির বিশ্বাস। নিউ এজ সম্পাদক নুরুল কবির প্রশ্ন তুলেছেন রেজওয়ানা হাসানকে নিয়ে। তার আনুগত্য, তার অতীত সবই আজ প্রশ্নবিদ্ধ হতে চলেছে এই রাজনৈতিক মহলে। প্রফেসর ইউনূস চুপ কেন? তিনি কি একদম নিশ্চুপ হয়ে গেলেন? যদিও তার প্রেস উইং থেকে জানানো হচ্ছে যে এইসব রাজনৈতিক পরিস্থিতি বাংলাদেশের জন্য এবং বাঙালির জন্য কোনো ব্যাপারই না, যেন একটা কিছুই হয়নি রাজনৈতিক মহলে এবং রাজপথে বা বাঙালির মনে বা গৃহে বা সামাজিকভাবে। কিন্তু জনগণ আজকে ভীতু রয়েছে এইসব রাজনৈতিক কুণ্ডলের কোণঠাসায়। আজকের রাজনীতির অস্তিত্বের সংকট তৈরি করছে কে জানেন? ডক্টর ইউনূসের নেতৃত্ব এবং তার উপদেষ্টারা। কেউ কি জানে না যে শত্রুকে আর মিত্রকে? আর এই অনিশ্চয়তার সবচেয়ে বড় ক্ষতি করেছে বাংলাদেশের এক গণতন্ত্রের আর সাধারণ নিম্নবিত্ত মানুষের জন্য। প্রফেসর ইউনূস যদি এখনও সময় মতো সিদ্ধান্ত গ্রহণ না করেন, তবে আগামী দিনগুলো শুধু তিনিই না, পুরো দেশের জন্যই ভয়ঙ্কর হয়ে উঠতে পারে তার সরকার এবং তিনি। আপনার মতে এই সংকটের মূল দায় কার? প্রফেসর ইউনূসের, শেখ হাসিনার, না বিএনপির আত্মঘাতী রাজনীতির? নিচে অবশ্যই কমেন্টে জানাবেন যে বর্তমান পরিস্থিতি সামাল দেওয়ার মতো ডক্টর ইউনূসের কোনো বিরাট ভূমিকা বা পদক্ষেপ আছে কি না, বা থাকলেও তা কতটুকু জনগণের জন্য মানানসই আর কতটুকু প্রয়োগযোগ্য হতে পারে তা অবশ্যই জানাবেন। ধন্যবাদ, পাশেই থাকবেন।